আসসালামু আলাইকুম। গত তিন চার মাস কমিউনিটি ক্লিনিকে আগত রোগীদের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, চুলকানি বা অ্যালার্জি রোগ বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। ক্লিনিকে আগত রোগীদের তথ্য মতে প্রত্যেক পরিবারে কমপক্ষে দুই থেকে তিনজন, এমনকি কোনো কোনো পরিবারে প্রায় সব সদস্যই এই চুলকানি বা অ্যালার্জি রোগে আক্রান্ত। সাধারণ মানুষের ধারণা করোনা ভাইরাসের টিকা গ্রহণ করার ফলে এই রোগের প্রাদুর্ভাব বেড়ে গেছে। যদিও বিশেষজ্ঞদের মতে করোনা ভাইরাসের টিকা গ্রহণের ফলে কিছু কিছু রোগের ঝুঁকি বেড়ে গেছে বলে জানা গেছে, কিন্তু অ্যালার্জি বা চুলকানি জাতীয় রোগের সম্ভাবনা বেড়েছে এমন কোনো তথ্য শোনা যায়নি। তাছাড়া সাম্প্রতিক সময়ে নবজাতক থেকে শত বছর বয়সী বৃদ্ধ সকলেই এই রোগে গণহারে আক্রান্ত হচ্ছে। অতএব শুধুমাত্র করোনা ভাইরাসের টিকা গ্রহণের ফলে এই রোগের প্রাদুর্ভাব বেড়ে গেছে তা বলাটাও পুরোপুরি যৌক্তিক নয়। তাহলে চলুন জেনে নিই কী কী কারণে একজন মানুষের দেহে চুলকানি রোগ হতে পারে। যাদের ত্বক খুব শুষ্ক, শীতকালে যখন আর্দ্রতা কমে যায় তখন তাদের শরীরে চুলকানি দেখা দিতে পারে। শরীরে যদি রক্তশূন্যতা থাকে সেখান থেকেও সারা শরীরে চুলকানি দেখা দিতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের শরীরে এই রোগ থেকেও চুলকানি সৃষ্টি হতে পারে। হরমোনের সমস্যার কারণে অথবা থাইরয়েডের যদি কোনো সমস্যা হয় সেখান থেকেও এই চুলকানি রোগ দেখা দিতে পারে। কিছু নির্দিষ্ট খাবার আছে যেসব খাবার গ্রহণের ফলে একজন মানুষের দেহে চুলকানি রোগ দেখা দিতে পারে, যেমন হাঁসের মাংস, হাঁসের ডিম, গরুর গোশত, গরুর দুধ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক, বেগুন, এমনকি পুঁটি মাছ। কিছু কিছু চুলকানি আছে ছোঁয়াচে, যা সহজেই একজন অসুস্থ ব্যক্তির কাছ থেকে একজন সুস্থ ব্যক্তির শরীরে সংক্রমিত হতে পারে। কিছু নির্দিষ্ট ঔষধ আছে যেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে চুলকানি দেখা দিতে পারে। কিছু কিছু বিষাক্ত উদ্ভিদ বা পদার্থের মাধ্যমে এই চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। একসাথে জেনে নিলাম চুলকানি রোগের সম্ভাব্য অনেকগুলো কারণ। তাহলে চলুন এবার জেনে নিই কীভাবে এই চুলকানি রোগ প্রতিরোধ করা সম্ভব। চুলকানি প্রতিরোধের প্রথম ও প্রধান গুরুত্বপূর্ণ প্রতিরোধ ব্যবস্থা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। পরিচ্ছন্নতা আপনার দেহের চুলকানি সংক্রমণের সম্ভাবনা অনেকটাই কমিয়ে দিতে পারে। যেসব পদার্থ বা উদ্ভিদ থেকে চুলকানি রোগ ছড়াতে পারে সেসব পদার্থ বা উদ্ভিদ এড়িয়ে চলুন, তাহলে চুলকানি রোগ ছড়াবে না। প্রচুর পরিমাণে পানি পান করুন। আপনার ত্বক যদি শুষ্ক না হয় তবে এই চুলকানির প্রাদুর্ভাব অনেকাংশেই কমে যাবে। যে সকল নির্দিষ্ট খাবার খেলে শরীর চুলকায় সে সকল খাবার এড়িয়ে চলুন। প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং ফলমূল খান। এ সকল সবুজ শাকসবজি এবং ফলমূল আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। যে কোনো ধরনের ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন এবং গ্রহণের পূর্বে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিন। চুলকানি প্রতিরোধে এই গুরুত্বপূর্ণ প্রতিরোধ ব্যবস্থাগুলো মেনে চলুন, তাহলে চুলকানির সংক্রমণ অনেকাংশেই কমে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।